আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, তো আজকে জিরো বাচ্চা অর্ডার ছিল, আজকে সেল হলো। অর্থাৎ আমার যে ভাতিজারা দেখতেছেন দুজনে, এই যে এই পাখিগুলা, এই যে যে পাখিগুলা দেখতেছেন, এই যে এই পাখি বাচ্চাগুলা, এ তো কিছুদিন আগে বাচ্চা নিয়ে গেছিল এক হাজার বা এক হাজার, এর আগে এক হাজার নিয়ে তেরোশো নিয়ে গেছিল।
তেরোশো।
তো ওইগুলো বড় করে বিক্রয় করছে। অন্তত মানে তারা চাচ্ছে যে আস্তে আস্তে মার্কেটটা তৈরি করার জন্য এবং ব্যবসাটা ধরে রাখার জন্য। যার জন্য প্রথমে এর আগেও বাচ্চা নিচে অল্প করে দুইশো একশো পঞ্চাশটা এভাবে বাচ্চা তারা নিয়ে গেছে। তো তেরোশো বাচ্চা নেওয়ার পরে তারা বোর্ডার সিস্টেমগুলো ভালো করছে, সবই বোর্ডারে তো বাচ্চা মারা যায়নি, ভালো করছে।
না, অতটা মারা যায় না।
তো এগুলা বিভিন্ন মহল্লায় মহল্লায় বেচা কেনা করছে। আবার আজকে সতেরোশো সতেরোশো মতো বাচ্চা আজকে আবার নিল, অর্থাৎ তেরোশো থেকে সতেরোতে আসছে। তো আস্তে আস্তে এভাবে আগানো দরকার। আসলে একজন খামারি যখন পাখি নেবে, সর্ব সর্বপ্রথম যেটা তার দেখা লাগবে সেটা মার্কেটিংটা ঠিক থাকবে কিনা। তার মার্কেটিং যদি সে করতে পারে তাহলে আপনার সে একটা খামারটা ধরে রাখতে পারবে। কিন্তু একজন পাঁচ হাজার সাত হাজার দশ হাজার পাখি নিল, তার মার্কেট করতে পারলো না, বেচা কেনা করতে পারলো না, সেদিক থেকে তার খামার ধরে রাখতে পারবে না। তো যার জন্য আমার এই ভাতিজারা অনেকদিন থেকে এই খামারের এই পাখির উপরে লেগে আছে, আস্তে আস্তে করে তো এবার অনেক বাড়াইছে, তো সামনের দিকে আরো বাড়ানোর ইচ্ছা তাদের আছে। তো যাই হোক ভাতিজা, তোমরা একটু একটু কথা বলো, একটু একটু বলো।
জি, আসসালামু আলাইকুম। আমরা গত চালানে তেরোশো পাখি নিয়ে গেছিলাম, তো মোটামুটি মনে করেন যে ভালোই হয়েছে, খারাপ হয় না, লাভ আছে এটাতে। তো এবার মনে করেন যে আসছি, এবার সতেরোশোর মতো পাখি আর কি নিতে আসছি আর কি। তো এগুলা দেখি নিয়ে আবার বড় করে আবার বিক্রি করি।
আচ্ছা, তোমরা কি দুজনে কি পার্টনার দুজন?
জি, আমরা দুজন পার্টনার আর কি।
আচ্ছা, এরা কোয়েল পাখি তারা দুজনা সমতা রেখে দুজনার এক মত পোষণ করে প্রথম থেকে আসে, কিন্তু আমি অতটা খেয়াল করি নাই। গতবার যখন পাখি নিতে আসলো তখন মনে করলাম হয়তো তার পার্টনার হবে। তো কোয়েল পাখি তো পার্টনারের ব্যবসা করা যায় তারা, অর্থাৎ একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো জিনিসে পার্টনারে করলে কিন্তু ব্যবসার মধ্যে ভাঙ্গনটা বেশি সৃষ্টি হয়। তো আশা রাখবো দুজনাই সমতা রেখে পরামর্শ করে যেটাই করবে, পাখির বিষয়ে বেচা কেনার বিষয় নেওয়ার ব্যাপারে দুজনে পরামর্শ করবে যে এটা কোনটা করলে ভালো হয়, তাহলে তাদের ব্যবসাটা দুজনের সমতা থাকবে। এখন একজনের মত করছে এক, আর একজনের মত করছে ভিন্ন, তাহলে কিন্তু ব্যবসা ধরে রাখতে পারবো না। যার জন্য উপদেশমূলক দুজনকে কথা বলবো। আমি চাইবো তারা দুজনকে দুজনাই খামারি হোক এবং মহল্লায় মহল্লায় পাখি বেচা কেনার মার্কেট একটা তৈরি করুক, সেক্ষেত্রে আমাদেরও লাভ। ওনারা যখন মার্কেট তৈরি করবে, যত বেচা কেনা করবে তত আমাদের কাছে পাখি নেবে। আমার কাছে দরকার নেই, আরেকটা খামারির কাছে নেবে, নেবে তো। তো এই জন্য পাখিটা মানুষ ভালো কিনবে। তো যাই হোক, তার তুমি একটু কথা বলো তোমার ব্যাপারটা।
জি, আসসালামু আলাইকুম। আমরা এই যে আঙ্কেলের কাছ থেকে কোয়েল পাখি নিই দীর্ঘদিন ধরে। আহ, প্রথম চালানে আমরা নিয়েছিলাম তেরোশো, সেখানে দেখি আমাদের পাখি মারা যায় না, অল্প কিছু মারা গেছে। তারপরে আমরা পাখি বেচে কেনার শেষে আবার আঙ্কেলের কাছ থেকে আবার এবার মোটামুটি সতেরোশো পাখি নিয়ে যাচ্ছি। আহ, আশা করি এখান থেকে আমাদের কিছু আসবে। আমরা এই যে দুজনা পার্টনারশিপে
তো যাক, সর্বশেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে, রানিং যখন বেচা কেনা করবে পাখি মার্কেটিং, তখন তাদের ব্যবসার সিস্টেম কোয়ালিটি থাকে, যেমন থাকে এই কথাটা তাদেরকে বলেছি, এই যে পাখিটা নিল, ঠিক এই পাখিটা বেচা কিনা করার পর যে আবার পাখির অর্ডার দিতে হবে এমনটা না, কিন্তু তাদের লক্ষ্য রাখতে হবে। এবং যে কোনো যারা খামার করতে যায় তাদের লক্ষ্য রাখতে হবে, এক বিক্রয় করবো আর এক ঘরে একটা তৈরি হবে, এক বিক্রয় করবো আর এক ঘরে তৈরি হবে। তাহলে কি করতে হবে, এই যে পাখি নিয়ে গেল, আবার দশ দিন পর কি সাত দিন পর আর একটা পাখি নিতে হবে, আর এক ঘরে একটা পাখি রেডি হচ্ছে আর এক ঘরে বিক্রয় হচ্ছে, তাহলে এখান থেকে মাসে একটা ভালো একটা বেনিফিট আসবে। কিন্তু কেউ, হ্যাঁ, যাদের আর্থিক সমস্যা তাদের সমস্যা নাই, তারা তো তার ক্যাশটা গোছানোর জন্য বিক্রয় করার পর ওর থেকে যা বেনিফিটটা আসলে একটু গোছালো, তারপর করলো। কিন্তু যখন তাদের ক্যাশ ক্যাপাসিটি ঠিক থাকবে তখন তাদেরকে করতে হবে কি, যে এক ঘরে একটা প্রোডাক্ট চলতেছে আর এক ঘরে পাখি বিক্রয় চলতেছে, এইভাবে রানিং থাকলে একটা মাসে তাদের একটা ভালো ইনকাম আশা থাকবে, আশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।